পর থেকে একটা পারিবারিক সম্পর্ক আছে। সুতরাং আমি সে পারিবারিক সম্পর্ক থেকে আমার একটা কর্তব্য আছে ওনার খবরাখবর নেওয়া, কীরকম আছে নাই। রাজনৈতিক দল ভিন্ন হতে পারে, কিন্তু হৃদয়টা তো ভিন্ন না। সেই কারণেই যখন ওই সময় পেয়েছি বা সুযোগ ছিল তখনই এসেছি, ওনার খবরাখবর নিয়েছি। এবার উনি প্রায় লন্ডনে পাঁচ ছ মাস কাটে আসলেন, ওখানে একটা উন্নত চিকিৎসা নিয়েছেন। চিকিৎসা নেওয়ার পরে কি অবস্থা আছেন সেটা খবরাখবর নেওয়ার জন্য। আল্লাহর মেহরবানি উনি ভালো আছেন। সবাই দোয়া কামনা করি ওনার জন্য, যেন সবাই দোয়া করে উনি যেন আরো সুস্থ হয়ে ওঠেন। মোটামুটি আমরা দুজনে গল্প গুজব করে এই সময়টা কাটাইছি।
কোনো বার্তা কি স্যার দিয়ে দিল?
স্যার, রাজনৈতিক কোনো আলোচনা হয়েছে কিনা?
রাজনৈতিক অবশ্যই আপনার সাথে তো স্যার আলাপ করবেই,
রাজনৈতিক কোনো রাজনৈতিক কোনো আলাপ করি না আমরা, আমরা দুজনে একত্র হলে শুধু ব্যক্তিগত কথাগুলি বলি।
না স্যার, আমরা জানি যে স্যার আপনি
কিন্তু আমরা জানি স্যার স্যার আপনার সাথে অনেক কিছু শেয়ার করে স্যার, আপনার স্যার সাথে অনেক আলাপ করে উনি।
স্যার আপনি তো গুরুত্বপূর্ণ ব্যক্তি স্যার, ওই সাথে কোনো কিছু আলোচনা হয়েছে কিনা,
আমরা মোটামুটি দুজনে ব্যক্তিগত কথাগুলি বলি, যখনই আসি ব্যক্তিগত কথাগুলি আলাপ করি।
দেশের প্রেক্ষাপট নিয়ে কোনো কিছু?
দেশের প্রেক্ষাপট স্যার আপনার কাছে তো অবশ্যই আলোচনা করবেন উনি স্যার। আপনি তার
দেশের প্রেক্ষাপট নিয়ে অবশ্যই সবাই চিন্তিত, সবাই দেশের মঙ্গল চায়।
হুম হুম
তবে এগুলি নিয়ে আমি ওনাকে বিরক্ত করতে চাই না,
হুম
কারণ উনি চিকিৎসা করে আসছেন,
হুম।
চিকিৎসা করে আসার পরে আমার সাথে প্রথম দেখা। সুতরাং এখন রাজনীতি নিয়ে ওনার সাথে আলোচনা করা মানে ওনাকে বিরক্ত করা, ওটা ঠিক না। চেষ্টা করেছি দুজনের মধ্যে পারিবারিক আলাপ আলোচনার মধ্যে সীমাবদ্ধ রাখার জন্য, সেখানে সীমাবদ্ধ ছিলাম।
স্যার, নির্বাচন নিয়ে কোনো ইয়ে হয়েছে, আলোচনা হয়েছে?
নির্বাচন
নির্বাচন, টালমাটাল রাজনীতি, এই বিভাজন, বিভিন্ন স্যার অনেক তো কিছু হচ্ছে।
বর্তমান পরিস্থিতি স্যার।
না, আমি বলেছি ওনাকে যে ঢাকা অচল প্রায়, এটা ওনার পক্ষ থেকে উনি কিছু বলেন নাই।
আচ্ছা স্যার।
আমি বলেছি ঢাকা প্রায় অচল, কারণ যার যেটা ইচ্ছে সে দাবি দাওয়া নিয়ে রাস্তায় চলে আসছে, ফ্রি স্টাইলে দেশ চলছে। কারো হলের দরকার রাস্তা বন্ধ, কেউ মেয়র হতে চায় রাস্তা বন্ধ, কেউ ভিসি হতে চায় রাস্তা বন্ধ, কেউ ভিসিকে সরাইতে চায় রাস্তা বন্ধ, চাকরি থেকে বরখাস্ত হয়েছে চাকরি প্রয়োজন রাস্তা বন্ধ। অর্থাৎ এমন কোনো কিছু নাই, দাবি দেওয়া যুক্তিসঙ্গত কিনা এগুলি কোনো ধারে কাছেও নাই। আঠারো কোটি মানুষকে জিম্মি করার জন্য এক ধরনের কিছু লোক, স্বার্থবাদী লোক, নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য আঠারো কোটি মানুষকে জিম্মি করার চেষ্টায় লিপ্ত রয়েছে। এটা আমি বলেছি ওনাকে, উনি এটার উত্তরে কোনো কিছু বলেন না। উনি তো বুঝেন কি হচ্ছে না হচ্ছে, খবরাখবর তো রাখেন। এরকম তো না যে উনি ঘরে আছেন কোনো খবর কিছু জানেন না, এটা তো না।